টাকা দিয়ে দুনিয়ায় কিছু হয় না, আবার টাকা ছাড়া এই দুনিয়ায় চলা যায় না। দেখেন, আপনার কাছে যদি টাকা না থাকে আপনার কেউ দাম দেবে না। আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর কাছে আপনি দাম পাইবেন না, 2 টাকারও দাম পাইবেন না। আমি বর্তমানে প্রবাসী, কিন্তু আগে তো আমি প্রবাসী ছিলাম না। আমি যখন দেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম, তখন তো দেখছি যে টাকাটার কত মূল্য। ভাই, যখন আপনি কোথাও রাস্তাঘাটে চলাফেরা করতে যাবেন, যদি আপনার কাছে 100 টাকা থাকে তখন আপনার কাছে একটা বন্ধুবান্ধব চলে আসবে। যদি আপনার কাছে 100 টাকা না থাকে তখন আপনার কাছে কেউ আসবে না। আপনার যেহেতু টাকা আছে, আপনার কাছে দাম আছে, আপনার মানুষের দাম দেবে, সম্মান দেবে। আর যে টাকা পয়সা নেই তাকে কেউ দাম দেবে না ভাই। এই সমাজের মানুষ তাকে চায় না, বুঝছেন? আমাদের সমাজের মানুষ গরিব মানুষকে চায় না। আমাদের সমাজে চায় টাকাওয়ালা মানুষ, যাদের যত টাকা আছে তাদের তত দাম আছে, বুঝছেন? আর এটাই আমাদের সমাজে বর্তমানে চলে। একটা কথা কি জানেন, আমাদের সমাজে গরিব মানুষের কেউ কোনো মূল্য দেয় না, কিন্তু গরিবেরটা চুইসা খায় সবাই। গরিবের টাকা পয়সা, জায়গা জমিন, অর্থ সম্পদ সব কিছু লুট করে খাইতে রাজি আছে, কিন্তু আসলে তাকে কিছু দেওয়ার জন্য রাজি নেই। আমাদের বাংলাদেশে 99% বড়লোক দেখবেন যে গরিবের রক্ত চুষে খায় বড়লোক হয়েছে। আমাদের শ্রমিক ভাইরা যারা আছে তাদের এখানে ওইখানে আটকায় ধরে টাকা নেয়, নানান ধরনের হেনস্থা করে, হেনস্থা করে টাকা নেয়, তো সেটা খায় বড়লোক হয়। দেখেন, রাখে আল্লাহ মারে কে, কিন্তু সেই গরিবটাই ভালো আছে। আর যারা রক্তচোষা বড়লোক তারাই বিপদে পড়ে। তো একটা কথা কি ভাই, টাকা পয়সা মানুষের আইজ আছে কাল নাই, টাকা পয়সাটা কারো চিরদিন থাকবে না। আমি প্রবাসে আসার আগে কী করছি না করছি সেটা একমাত্র আমি জানি আর উপরওয়ালা জানে। কিন্তু কষ্ট করলে মেষ্ট পাওয়া যায়। আপনি যদি কষ্ট করেন দেশেও আপনার জন্য শান্তি আছে, যদি আপনি কষ্ট না করেন তাহলে দূর প্রবাসেও আপনার জন্য শান্তি নেই। আর যদি আপনি দেশে মনে করেন দেশে বিয়ে কষ্ট করেন, বিদেশে এসে ঘুরে খাইবেন, সেটা কখনো পসিবল না। আপনি দেশের চাইতে যদি বিদেশে এসে যত বেশি কষ্ট করবেন আপনার ইনকামটা তত বেশি হইব। আমরা দেখা যায় 2-4 ঘন্টা যদি বেশি কাজ করি টাকাটা একটু বেশি আসে। যেমন আমাদের ডিউটি যদি হয় 10 ঘন্টা 12 ঘন্টা, আমরা যদি একটু বেশি করি তাহলে আমাদের টাকাটা একটু বেশি আসে। কিন্তু সেটাই দেশের মানুষ মনে করে যে ওরা হয়তো এখানে অনেক ভালো আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে আছে। কিন্তু আসলে আমাদের শরীর জানে বা আমরা জানি যে কতটা ভালো আছে। আমাদের একটা প্রবাসী যখন সারাদিন রাত পরিশ্রম করে আসে তখন তার রুমের কাজটা পর্যন্ত সব করতে হয়। রুমের আপনার থাল ভান্ড ধোয়া, বিছানা গুছানো, রুম ঝাড়ু দেওয়া, রান্না বাড়া করা, টোটালি যত কাজ আছে একটা ফ্যামিলির সব কাজটা করতে হয়। তারপরে কি যখন পরিবারের কাছে ফোন দেয় বা আত্মীয় স্বজনের কাছে ফোন দেয়, তাদের চাহিদাটা কি, যে তাদের টাকা লাগবে। যখন আপনি ফোন দেবেন তখন কারো না কারো এই প্রশ্নটা থাকবো যে তুই তো বাইরে গেছিস, আমার কিছু টাকা দে, আমি পরে দেবো না। কিন্তু জানবো না যে আসলে টাকাটা তো গেলেই আসে না, টাকাটা কষ্ট করতে হয় বা ইনকাম করে তারপর গুছাইতে হয়। বা এই মাস শেষে না হওয়ার আগে তো কেউ টাকা দিব না, আর মাস শেষ হলে তো পরিবার বসেই থাকে। তারপর 2-4 টাকা যেটা থাকে এটা একটা প্রবাসী খরচ লাগে। আমরা এই প্রবাসী কি মাসে কি আমাদের খরচ লাগে না? দেখেন, আমরা যে টাকাটা ইনকাম করি তাও আমরা খরচ করি না, আমরা একদম সীমিত খরচ করি, বাদ বাকি টাকা দেশে পাঠাই। কিন্তু তারপরেও দেশের মানুষের মন ভরে না।